আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। সবাই বলছে বিএনপি ক্ষমতায় চলে আসবে, আবার কেউ বলছে আওয়ামী লীগ ক্ষমতায় চলে আসবে, আবার কেউ বলছে জামাত ইসলামী বা যেভাবে হোক ক্ষমতায় আসবে। কিন্তু আমার কথা হচ্ছে, আসবেটা কি করে? তার ভিতরে তো অনেক কাহিনী ঘটবে, সেগুলো কি আপনারা পর্যালোচনা করবেন না? যখন জামাত, ছাত্র এবং ডক্টর ইউনূস সরকার মিলে ওরা নির্বাচনের ছক আঁকবে, তখন বিএনপি কি বসে থাকবে? তারা তখন কঠোর আন্দোলন নামবে, যখন নির্বাচন হবে না, যখন কুটচাল চলবে। আওয়ামী লীগ স্টপ থাকবে, আওয়ামী লীগ এখন রাজপথে নামবে না, অবজার্ভ করতেছে সব। যখন বিএনপির তারেক জিয়াকে দেশে আসতে দিবে না, তখন তাদের নেতৃত্ব শূন্যতা আস্তে আস্তে করে দেখা দিবে, মনোবল ভেঙে পড়বে। তখন বিএনপি কি বসে থাকবে? তারা আন্দোলন নামবে। তখন জামাত, ছাত্র আর ডক্টর ইউনূস গংদের সাথে বিএনপি গংদের একটা বিশাল আকারে তুমুল ফাইট হবে। তুমুল ফাইটের মধ্যে অরাজকতা অবস্থা হবে। তার একটা সুযোগ নিয়ে তখন বাংলাদেশ আওয়ামী লীগ ইন করবে। ইন করলে এবার বাংলাদেশ আওয়ামী লীগের সাথেও একটা অরাজকতা হবে, দেশে এক ম্যাচ আকার অবস্থা হবে। তার উপর জনগণের এ সরকারের প্রতি এখন অনীহা দেখা দিয়ে দিচ্ছে, কারণ এ সরকার দ্রব্যমূল্যের দাম কন্ট্রোল করতে পারতেছে না এবং বিভিন্ন আপনার কলকারখানা বন্ধ, চিকিৎসা খাতের অবস্থা খারাপ, আইন শৃঙ্খলা বাহিনীর পরিস্থিতি যাচ্ছে তাই। তো যখন ত্রিমুখী একটা সংঘর্ষ হবে চারদিক দিয়ে, তখন কিভাবে নিয়ন্ত্রণ করবে? আপনি এটা পর্যালোচনা করেছেন? আর্মিরা পাঁচই আগস্টের পর চাইলে কিন্তু ক্ষমতা নিতে পারত, কিন্তু ক্ষমতা নেয় নিয়ে অনেক কিছু চিন্তা করে। একে তো আপনার সংবিধান চেঞ্জ, এই সংবিধানের চেঞ্জ করে একটা আইন পাশ করা হয়েছে যে সেনাবাহিনী এইভাবে যদি ক্ষমতা নেয় তাহলে রাষ্ট্রদ্রোহিতার সামিল হবে। সে আইনের কারণ চিন্তা করো সেনাবাহিনী পাঁচই আগস্টের পর ক্ষমতা নেয় নেই। আবার আরেকটা জিনিস চিন্তা করছে, সেনাবাহিনী ক্ষমতা নিলে কিন্তু আমাদের দেশের এক্সপোর্ট ইম্পোর্ট বন্ধ হয়ে যায়। আবার এখন পুরো বিশ্বের মধ্যে সেনাবাহিনীর নেতৃত্বে দেশ চালানোটা তেমন পপুলার না। পপুলার না থাকার কারণে জনগণের মনও তেমন সেনাবাহিনী ক্ষমতা আসুক এগুলো চায় না, আর সেনাবাহিনীও চাচ্ছে না ক্ষমতা নিতে। কিন্তু যদি দেশের প্রয়োজন হয় না পারতে, তখন কিন্তু সেনাবাহিনী সংবিধান চেঞ্জ করে হলেও ক্ষমতা নিবে, কারণ দেশের প্রয়োজনে সেনাবাহিনী অনেক কিছু করতে প্রস্তুত। সেটা যদি আমরা ক্রিয়েট করি, ত্রিমুখী সংঘর্ষ চারিদিক দিয়ে চলে, তখন সেনাবাহিনী ক্ষমতা চলে আসতেও পারে। আবার যদি চিন্তা করে সেনাবাহিনী নাও আসতে পারে। কিন্তু যদি এ পরিস্থিতি আমি যেটা বলতেছি ওই পরিস্থিতি ক্রিয়েট হয়, Awami League, B N P, Jamaat, doctor Yunus গংদের ত্রিমুখী সংঘর্ষ শুরু হয়ে যায়, তাহলে কিন্তু ম্যাসাকার অবস্থা হয়ে যাবে। কারণ সবাই এখন খুবই ফুসে উঠেছে উঠেছে কারণ আওয়ামী লীগের অনেক নেতৃবৃন্দকে মারা হচ্ছে। তারা চিন্তা করবে আমরা এভাবে মারা যাওয়ার চেয়েও রাজপথে যুদ্ধ করে ফাইট করে মারা যায়, সেটাই ভালো। আবার বিএনপি চিন্তা করবে আমি সতেরো বছর ক্ষমতায় নাই, আমি যে কোনো মূল্য হলো আর আর বাঁচবো কতদিন। যারা বয়স হয়ে গেছে বিএনপি নেতৃবৃন্দ, তারা তাদের কর্মীদেরকে মাঠে লেলিয়ে দিবে, কারণ ক্ষমতা ওদেরও চাই। অনেক বছর ক্ষমতা নাই, ওরা আর বয়স হয়ে গেছে, আর বাঁচবে কয়েকদিন, অন্তত লাস্ট পর্যায়ে ক্ষমতার মজাটা নেয়। তখন ওরাও ফাইট করবে স্ট্রংলি ক্ষমতার জন্য। আওয়ামী লীগ তাদের অস্তিত্ব লড়াইয়ের ফাইট করবে, বিএনপি ক্ষমতা আসার লড়াইয়ের ফাইট হবে। এদিক দিয়ে জামাত সিস্টেমেটিকভাবে ডক্টর ইউনূসদের গংদের সাথে পাওয়ার থেকে ওরাও একটা ফাইটে নামবে। হয়তোবা আওয়ামী লীগ যদি স্ট্রং থাকে ফাইটে, জামাত বিএনপি আবার এক হয়ে যেতে পারে, এক হয়ে আবার আওয়ামী লীগের সাথে ফাইট করতে পারে। কিন্তু আওয়ামী লীগ পর্যালোচনা করা ছাড়া মাঠে এখন আর নামবে না, কথা বুঝেন না? কারণ আওয়ামী লীগ এখন পাওয়ারে নাই, প্রশাসন কিন্তু ডক্টর ইউনূসদের হাতে। এ হচ্ছে যে মূল কাহিনী। আর ডক্টর ইউনূস গং কতটুকু প্রশাসনকে নিয়ন্ত্রণ করতে পারবে, যখন এই বিশৃঙ্খলা হবে তখন বোঝা যাবে প্রশাসন কি স্ট্রং ভূমিকা পালন করছে। আর এখানে আর্মিরও ভূমিকা থাকবে, আর্মিও কন্ট্রোল করার চেষ্টা করবে। যখন কন্ট্রোলের বাইরে চলে যাবে সব কিছু, তখন আর্মি বাধ্য হবে নিজের হাতে ক্ষমতা বুঝিয়ে নিতে, সংবিধান চেঞ্জ করে। হয়তোবা সংবিধানে কিছু সংস্কার হতে পারে, এখানে কি ধরনের সংস্কার হয় সেটার উপর নির্ভর করবে আর্মি কত পার্সেন্ট ক্ষমতাতে আসার বা নেওয়ার সম্ভাবনা বেশি, এবং রাষ্ট্রপতি অপসারণ করা হতে পারে চুপ্পুকে। এটা হচ্ছে সংবিধান সংস্কারের বিষয়, এটা আমরা বলতে পারবো না, কারণ সংবিধান একটা রাষ্ট্রের অনেক বড় কিছু। এই সংবিধানের দ্বারাই রাষ্ট্র পরিচালনা হয়, সেটা আমাদের সকলে বুঝতে হবে এবং যারা যারা জানা না তাদেরও জানতে হবে। তাই দেখা যাক এখন কি হয়। আর যদি আর্মি ক্ষমতায় চলে আসে, আবার আরেকটা এক এগারো দেখব, কেউ নিস্তার পাবেন না। তাই বিশৃঙ্খলা এড়াতে হলে বাংলাদেশ আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ করে দেন আপনারা, ওরা সুশৃঙ্খলভাবে রাজনীতি করুক, বিএনপি যারা আছেন আপনারা আপনারা সুশৃঙ্খলভাবে রাজনীতি করুক, জামাতও সুশৃঙ্খলভাবে রাজনীতি করুক, সকলে সুন্দর একটা নির্বাচন উপহার দেওয়ার জন্য সুষ্ঠুভাবে যাতে হয়, ওই নির্বাচন আবার নির্বাচিত হয়ে আপনারা ক্ষমতায় যেয়ে আসুন, কোনো সমস্যা নাই, জনগণ আপনাদের সকলকেই মেনে নিবে যে ক্ষমতায় আসুক। কিন্তু তার আগে আপনারা বিশৃঙ্খলা করিয়েন না। যদি বিশৃঙ্খলা করেন আবার একটা একাগ্র হবে, আর্মি আবার ক্ষমতা আসার সম্ভাবনা খুবই প্রবলভাবে হবে। আর্মি যদি চায় তা এড়িয়ে যেতে পারে, কিন্তু আপনারা যদি কন্ট্রোলের বাইরে নিয়ে যান, আর্মির আর কোনো উপায় থাকবে না ক্ষমতা নেওয়া থেকে। এটাই হবে বাস্তবতা, এটাই আমার থেকে মনে হচ্ছে। তাই আপনারা এই জিনিসগুলো যারা নেতা নেতৃবৃন্দ উপর লেভেলে যারা আছেন সকলে এই জিনিসগুলো সূক্ষ্মভাবে চিন্তা করেন, শুধু নিজের স্বার্থ চিন্তা করেন না, পুরো দেশের স্বার্থ চিন্তা করেন। তাই নয় কি, দেশ আগে, এটাই হচ্ছে বড় বিষয়। ধন্যবাদ।